মা, মা, আমার মা যে কোনটি থাকে, সারাদিন বাড়ি থাকে না।
ওই
কই?
আরে আল্লাহ, আপু বিয়ে খাচ্ছে চলে আসছে। ভাই মুসলমান খাতে আমি তুলেছি এগুলো নিয়ে
খুশি খুশি খুশি। হলো হবে না, গরম মেলা। আসো আসো, ভিতরে আসো।
কই যাবো কেমন থামো, আমি থাকো আসো।
হাসি, আসছি দাওয়াত খাইতে, তুমি কি খাচ্ছ এগুলা বলো তো?
কি হলো? দাওয়াত তো রাত্রেবেলা, মুসলমানের ক্ষীর খানা দাওয়াত রাত্রেবেলা, আর কালকে শুক্রবার, শুক্রবারের দুপুরের দাওয়াত। আজকে সকালবেলা চলে আসিস, আজকে দুপুরে আমরা না খেয়ে থাকবো, রাতের আশায় বসে থাকবো।
তো কি রান্না হয়েছে?
এ দেখো, শুনশুনি শাক ভাজি, ডিম ভাজি, এ হচ্ছে কলার মোচা,
ও, আর এগুলা কিসের ভর্তা? ও, এটা তো অনেক সুন্দর লাগবে খাইতে রে,
কলার মোচা ভর্তা, কলার গাছের আঠে ভর্তা, ছোট মাছ দেয়া।
অনেক তরকারি তো।
হ্যাঁ, সে তো ভাত দিই।
খাইতে দেবা না? দাও দাও দাও,
থামো থামো একটু থামো, কারেন্ট নাই, এতই গরম, এমন অবস্থা। আবির শাক লাও,
আবির দাও। আবির কি খাচ্ছে তাই না? আবির,
বলো রাতের বেলা দাওয়াত খাবো, এখন এমনি খাই। তাহলে এলা এলা তোমার জন্য তুলেছি, তোমার জন্য তুলেছি।
আবির কেমন লাগতেছে খেতে? হ্যাঁ দাও দাও দাও।
শাক দেবো তোমার,
আমার শাক আর গরম ডিম মনে কিছু লাগবে না, আর কিছু লাগবে না।
ভর্তা টর্তা দেবো।
দাও ভর্তা দাও, ভর্তা দাও, ভর্তা দাও।
ও শুরু করো, দিচ্ছি, শুরু করো, দিচ্ছি আমি।
আচ্ছা
আপাতত দুপুরে এগুলাই খাও, রাতের বেলা দাওয়াত খাইনি।
কে রে হাসি, সবাই দেখতেছি সাজা কুজানে ব্যস্ত, হ্যাঁ, আর তুমি কি করতেছো এগুলা?
কি হলো?
যেখানে যাও খালি কাজ নিয়ে পড়ে থাকতে হয় তাই না?
যাই যেটা পারে তাকে সেই দায়িত্বটাই দেওয়া হয়। আমি এটা পারি, যতটুকু পারি, এর উপর আমার দায়িত্ব পড়ে গেছে।
আর সেইভাবে সাজাচ্ছ তো এগুলা,
জানি না কেমন হবে, যা পারি তাই সাজাচ্ছে আর কি। দেখো দিনই কেমন হয়েছে,
ভালো লাগতেছে তো দেখতে।
ভালো লাগছে?
হ্যাঁ, এই মাছটা পুরো হয়েছে তাই না?
হ্যাঁ, ওখানে গোটা মাছ, নুডলস, বিরিয়ানি, এই যে সামান্য কিছু ফল, এই সেই সব কিছু দেয় আর কি।
এ অনেক কিছু সাজাচ্ছে তাই বলে
ছোট বাচ্চা অত খাইতে পারবে, তাই এতটুকুই করেছি।
আমরাই খাই ফেলে দেবো নি।
দেখো তো এই ক্ষীর কেমন হয়েছে,
হ্যাঁ ভালো হয়েছে, চমৎকার।
তাই ভালো লাগবে?
হুম, হ্যাঁ সুন্দর লাগতেছে।
সবাই সাজেছে, সবার সাজা লাগবে, আমার সাজতে হবে না অত। একটু না কাপড় চোপড় যা পরবো পরে নেবো, এখন যা হয়ে যাবে, অত সাজা লাগবে না।
হয়ে গেছে তো মনে হয় তাই না?
হ্যাঁ হয়ে গেছে।
তাড়াতাড়ি লো,
ফল যা পাঞ্জাবি পরাতে হবে, আমি কখন রেডি হবো?
চলো, সন্ধ্যা লাগে গেছে, তাড়াতাড়ি চলো।
হয় চলো তো তাড়াতাড়ি হেল্প করে গেলে নিয়ে যেতে আমাকে।
এখন হয়নি রেডি করে দে তাহলে।
এই তো হয়ে গেছে, দেখো এরাই হয়তো আমার মানে ভাইয়ের বেটা, এরই মুসলমানি দেওয়া হবে।
ওয়াও, খুব সুন্দর লাগতেছে তো আব্বু,
দেখো মাপ ছাড়া জিনিস কিনেছে, তারপরে সব একদম পারফেক্ট পারফেক্ট হচ্ছে।
মাশাআল্লাহ, আসলে চমৎকার লাগতেছে।
ওর পছন্দ হলুদ কালারের করবে, আমাকে বলে দিছে যে আন্টি হলুদ কালার লিও, তাই হলুদ কালারের পাঞ্জাবি দিছি, হ্যালো হলুদ কালারের টুপিও লিছি।
কেমন লাগছে আব্বু? সব তো ম্যাচিং করে গেছে একদম,
ভয় লাগে তো তোমার?
মাশাআল্লাহ।
এই যে দাও, হাত দাও, হাত দাও।
বাহ, জড়িয়ে এসছো,
হুম, মেলা ইয়া হয়ে গেল রে, আজান দিতে ছোট সব
রাত্র হয়ে গেছে তো, হয় তাড়াতাড়ি লাও। তুমি তো এখন রেডি হন, তুমি আবার কখন হবে রেডি?
ও হয়ে যাবে না তাহলে, আগে যার মেন যায় তাকে আগে সাজা দিতে হবে, আমরা পরে।
এটা আছে আমাদের মেন নায়ক, হ্যাঁ,
তুমি কখন রেডি হবেন?
পুরো অনুষ্ঠান জুড়ে যাকে কেন্দ্র করে।
আমার ভাইয়ের ছেলেকে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন, আর মাশাআল্লাহ বলবেন সবাই।
অবশ্যই অবশ্যই।
এই তো সুন্দর আছে।
একটা হাসি দাও তো আব্বু।